ও আমার নজন যুবকেরা, মুরব্বিয়ানেরা, সোনার মানিকেরা, একটু খেয়াল করে শুনুন। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার এক তারিখে মসজিদে নববী শরীফের মধ্যে বসে আছেন। হুজুরের কাছে একদিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববী শরীফের মধ্যে যখন প্রবেশ করে, মসজিদে নববী শরীফের দরওয়াজার সামনে বসে একটি যুবক ছেলে ক্রন্দন করে, একটি যুবক ছেলে কাঁদতে থাকে। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কান্নাটা দেখে তার মনটা ভেঙে যায়, তার মনটা নরম হয়ে যায়। হযরতে ওমর ফারুক কিছু জিজ্ঞাসা না করে আল্লাহ রসুলের দরবারে চলে গেল। ওই সময় হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের দরবারে গিয়ে বিশ্ব নবীকে বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি ওমর ফারুক মসজিদে নববী শরীফের দরওয়াজা দিয়ে যখন প্রবেশ করছিলাম, দরওয়াজা দিয়ে যখন ঢুকছিলাম, ওই সময় একটি যুবক ছেলে মসজিদে নববী শরীফের মসজিদে দরওয়াজায় বসে বসে ক্রন্দন করছে, কান্নাকাটি করছে। কেন তা বুঝতে পারি না, কেন তা জানতে পারি না। তার কান্নার কারণ দেখে আমি ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরটা নরম হয়ে গেল, অন্তরটা নীরব হয়ে গেল, অন্তরটা আমার নরম হয়ে গেল। আমি কি করব বুঝতে পারছি না। ওই সময় আল্লাহ রসুল দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবক ছেলেটাকে ডাক দিয়ে, ওই যুবক ছেলেটাকে যখন ডাক দিল, আল্লাহ রসুলের দরবারে হাজির হলো। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবক ছেলেটাকে জিজ্ঞাসা করতে লেগেছে, ও বাবা যুবক, তুমি কেন এভাবে কাঁদো, তুমি কেন এভাবে কান্নাকাটি করো, তোমার কান্নার কারণটা কি আমাকে বলে ফেলো।
যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবক ছেলেটাকে জিজ্ঞাসা করলো, বাবা যুবক, তোমার কান্নার কারণটা কি আমাকে বলো, আমি শুনতে চাই। যুবক ছেলেটা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করবেন, আমি এতটা গুনাহগার ব্যক্তি, এতটা গুনাহগার বান্দা, এতটা পাপ বান্দা, পাপ করেছি, আল্লাহ আমার উপরে নারাজ হয়ে গেছে, আল্লাহ আমার উপরে রাগান্বিত হয়ে গিয়েছে।
রাগান্বিত হয়ে গিয়েছে।
তখন আল্লাহ রসুল ওই যুবক ছেলেটাকে বলল, তোমার কান্নার কারণটা কি বলে ফেলো।
কারণটা কি বলে ফেলো।
ওই যুবক ছেলেটা কিছুতেই বলবে না। আল্লাহ রসুল বলল, তোমার পাপ কাজ বেশি না আমার আল্লাহর দয়াটা বেশি?
আল্লাহর দয়াটা
তখন বলল, আমার আল্লাহর দয়া। জোরে হবে না সুবহান আল্লাহ?
সুবহানাল্লাহ।
তখন বলল, আমার আল্লাহর দয়াটা বেশি।
দয়াটা বেশি।
আবার রসুলুল্লাহ বলল, তোমার তাহলে পাপ কাজটা অন্যায় কাজটা কি বলে ফেলো।
অন্যায় কাজটা কি বলে ফেলো।
ওই যুবক ছেলেটা বলবে না।
ওই যুবক ছেলেটা বলবে না,
ওই যুবক ছেলেটা কিছুতেই বলতে চায় না আল্লাহ রসুলকে তার পাপের কাজটা কি, তার পাপ কারণটা কি, তার গোনার কারণটা কি, কি গোনা করেছে সেটা বলতে চায় না, কি এমন গোনা করেছে।
কিছুতেই বলতে চায় না আল্লাহ রসুলকে তার পাপের কাজটা কি, তার পাপ কারণটা কি, তার গোনার কারণটা কি, কি গোনা করেছে সেটা বলতে চায় না, কি এমন গোনা করেছে।
আল্লাহ রসুল আবার জিজ্ঞাসা করলো, বাবা যুবক, তোমার পাপ কাজটা কি, তোমার গোনার কারণটা কি, তোমার গোনার পরিমাণটা বেশি না আমার আল্লাহর দয়াটা বেশি?
আল্লাহ রসুল আবার জিজ্ঞাসা করলো, বাবা যুবক, তোমার পাপ কাজটা কি, তোমার গোনার কারণটা কি, তোমার গোনার পরিমাণটা বেশি না আমার আল্লাহর দয়াটা বেশি?
আবার বলল, আমার আমার গোনাটা বেশি।
আবার বললাম আমার গোনাটা বেশি, আমার গোনাটা বেশি।
বলল, আমার পাপ কাজটা বেশি, অন্যায় কাজটা বেশি।
বললো আমার পাপ কাজটা বেশি, অন্যায় কাজটা বেশি।
ওই সময় আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ
ওই সময় আল্লাহ নবী দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ
নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবক ছেলেটাকে আবার জিজ্ঞাসা করলো, তাহলে বলে ফেলো তোমার পাপ কাজটা কি, তোমার অন্যায় কাজটা কি, তোমার গোনার কাজটা কি, তুমি কেন বলছো না?
নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবক ছেলেটাকে আবার জিজ্ঞাসা করলো, তাহলে বলে ফেলো তোমার পাপ কাজটা কি, তোমার অন্যায় কাজটা কি, তোমার গুনার কাজটা কি, তুমি কেন বলছো না?
রাসূলুল্লাহ জিজ্ঞাসা করার পর, ধমক দিবার পর ওই যুবক ছেলেটা বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করবেন, আমি এক সময় কাফন চোর ছিলাম, কাফন চুরি করতাম, আমার ব্যবসা ছিল কাফন চুরি করা।
রাসূলুল্লাহ জিজ্ঞাসা করার পর, ধমক দেওয়ার পর ওই যুবক ছেলেটা বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ,
এক সময় মদিনার একটা আনসারী মহিলা ইন্তেকাল করে গেল, তার দাফন কাফন দেওয়া হয়ে গেল। আমি আর কিনা ওই যুবক ওই যুবতী মহিলার কবরস্থানে গিয়ে কবরটা ক্রন্দন করে কবরটা খুঁড়ে তার লাশ থেকে যখন কাফনটা চুরি করে আসতে যাচ্ছিলাম, তার লাশটাকে কাফনটা চুরি করে যখন আমি নিয়েছি, ওই সময় শয়তানে আমার উত্তেজনা, যৌবনের উত্তেজনা বাড়িয়ে দিয়েছিল। আমি আর ধৈর্য ধরতে না পেরে, সহ্য না করতে পেরে ওই মহিলার সাথে ওই আনসারি মৃত্যু ব্যক্তি মহিলার সাথে আমি জেনায় পরিলিপ্ত হয়ে গিয়েছিলাম, জেনা জেনা করে লিপ্ত হয়ে গিয়েছিলাম। তারপর থেকে আমি যখন জেনা করে উঠে আসছি, ওই আনসারি মহিলাটাকে আমার দিকে লক্ষ্য করে বলেছিল, ও যুবক, তুমি কি আমাকে এই কবরবাসীর মধ্যে উলঙ্গ করে অপবিত্র করে রেখে যাচ্ছ? তুমি কি আমাকে কিয়ামতের দিনে ময়দানে মাহশারের দিনে তো অপবিত্র করে তুলতে চাও? ওই সময় যুবক ছেলেটা কানতে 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 চলে আসলো আল্লাহ রসুলের দরবারে। আল্লাহ রসুল এই কথাটা শোনার পরে আল্লাহ রসুলের নুরানি চেহারাটা লালে রঙিত হয়ে গিয়েছে। রসুলের নুরানি চেহারাটা রক্তের মতো রঞ্জিত হয়ে গিয়েছে, লাল হয়ে গিয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবার ছেড়ে উঠে চলে গেল। ওই যুবক ছেলেটা কিছু না করে কিছু না উপায় পেয়ে পাহাড়ি অঞ্চলে গিয়ে, পাহাড়ি এলাকায় গিয়ে কাঁদতে লেগেছে। এক সপ্তাহ হয়ে গেল, ওই যুবক ছেলেটা একদিন আল্লাহ দরবারে রুনাজানি করে, আল্লাহর দরবারে দোয়া চাই, ও আমার আল্লাহ, আপনি আমাকে যদি ক্ষমা না করেন তাহলে আখেরাতে শাস্তি না দিয়ে আমাকে দুনিয়াতে আসমান থেকে আগুন পাঠিয়ে আমাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিন, মেরে দিন। আর যদি আমাকে ক্ষমা করে দিতে হয় তাহলে আপনার নবী হাবিবুল্লাহকে জানিয়ে দিন। ওই সময় কিছুক্ষণ পরে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরিল আমিন আলাইহিস সালামকে দুনিয়া জমিনে আল্লাহ রসুলের দরবারে হাজির করালেন। জিবরিল আমিন আলাইহিস সালাম আল্লাহ রসুলের দরবারে এসে রসুলুল্লাহকে বলতে লেগেছে, আসসালাম আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আমি জিবরিল আমিন আপনার দরবারে এসেছি আপনাকে কিছু কথা বলার জন্যে। আল্লাহ রসুল বললেন, ও ভাই জিবরাইল, বলো তোমার কি কথা বলার আছে, তুমি কি জন্য এসেছো, তোমার কি দরকার আছে, তুমি বলে ফেলো। ওই সময় জিবরিল আমিন আলাইহিস সালাম আল্লাহ রসুলকে বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি কি গোটা পৃথিবীর সৃষ্টিকুলকে কি আপনি সৃষ্টি করেছেন? সুবাইন বলছে, ইয়া রাসূল, ও জিবরিল আমিন আলাইহিমুস সালাম, না না না, আমি সৃষ্টি করি না, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে এবং গোটা পৃথিবীকে আল্লাহ সৃষ্টি করেছে। জোরে হবে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুলকে আবার জিজ্ঞাসা করতে লেগেছে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি কি গোটা সৃষ্টি মানব জাতিকে, পশু পাখিকে, মখলুককে খাওয়া দেন? না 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 না, আমি আল্লাহ মামা, আমি যে আল্লাহ আমাকে খাওয়ায়, আমাকে পড়ায়, গোটা সৃষ্টি জাতিকে মখলুককে আল্লাহ খাওয়ায় এবং পড়ান। তাহলে আপনি কি বলেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কি গোটা মানব জাতির গুনাহকে ক্ষমা করেন? না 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 না, আমি ক্ষমা করার কেউ না, যে আল্লাহ রব্বুল আলামিন আমি মুহাম্মদ রসুলকে ক্ষমা করে, সে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর সৃষ্টি জাতিকে ক্ষমা করে। আল্লাহ রসুলকে আবার জিজ্ঞাসা করতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, তাহলে ওই যুবক ছেলেটাকে আমার আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। জোরে হবে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই যুবকটাকে আমার আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছেন, ক্ষমা করে দিয়েছেন। আল্লাহ রসুল আল্লাহ রসুল এই খবরটা শোনার পরে ওই যুবক ছেলেটাকে ডেকে আনলো। যুবক ছেলেটা যখন আসলো তখন যুবক ছেলেটাকে বলল, বাবা যুবক, তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিয়েছেন, ক্ষমা করে দিয়েছেন। জোরে হবে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছেন, ক্ষমা করে দিয়েছেন, ক্ষমা করে দিয়েছেন। তাহলে আমার বলার উদ্দেশ্য এটাই, উদ্দেশ্য এটাই, আল্লাহ পাক এতটা মহান, এতটা দয়াবান, আল্লাহু গফুর রহিম, আল্লাহ ক্ষমা করতে ভালোবাসে, করতে ভালোবাসে, করতে ভালোবাসে, বান্দা গুনাহ করতে ভালোবাসে। আর আল্লাহ বললেন, বান্দা আমি হচ্ছি গফুর রহিম, আমি তোদের গুনাহকে মাফ করতে ভালোবাসি। জোরে হবে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা যুবতী মৃত্যু ব্যক্তিকে
মৃত্যু ব্যক্তিকে জেনা করা যতটা পাপ তার থেকে কম পাপ হচ্ছে দুনিয়ার জমিনে জীবিত নারীর সাথে জেনা করা তার থেকে কম পাপ।
জেনা করা যতটা পাপ তার থেকে কম পাপ হচ্ছে দুনিয়ার জমিনে জীবিত নারীর সাথে জেনা করা, তার থেকে কম পাপ। আল্লাহ পাক অত বড় গোনা হবার পরেও তওবা করা কারী ব্যক্তিকে মাফ করে যদি দিতে পারে, কেন আমাদেরকে মাফ করবেন না?
আল্লাহ পাক অত বড় গুনাহ হবার পরেও তওবা করা কারী ব্যক্তিকে মাফ করে যদি দিতে পারে, কেন আমাদেরকে মাফ করবে?
এটাই হলো আমার মূল উদ্দেশ্য, এটাই হলো আমার মূল বক্তব্য।
এটাই হলো আমার উদ্দেশ্য, এটাই হলো আমার আল্লাহ পাকের কাছে মাফ চাইতে হবে, মাফ চাওয়ার মতো চাইতে হবে।
আল্লাহ পাকের কাছে মাফ চাইতে হবে, মাফ চাওয়ার মতো চাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, লা তাইয়াসু মিন ইল্লা, আমার বান্দারা তোরা জমিনে যাই নামাজটা ফেলে দিয়ে আমি আল্লাহ আমার কাছে দুই রাকাত নফল নামাজ পড়ে আমার কাছে দোয়া চা, আমি আল্লাহ তোদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, লা তাইয়াসু মিন ইল্লাহ, আমার বান্দারা তোরা জমিনে যাই নামাজটা ফেলে দিয়ে আমি আল্লাহ আমার কাছে দুই রাকাত নফল নামাজ পড়ে আমার কাছে দোয়া চায়, আমি আল্লাহ তোদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেবো।
জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে যেন পাপ কাজ থেকে মুক্তি দান করেন এবং সৎ পথে চলার তৌফিক দান করেন।
আল্লাহ পাক আমাদেরকে যেন পাপ কাজ থেকে মুক্তি দান করে এবং সৎ পথে চলার তৌফিক দান করে।
সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
আমিন।